সালামের সঙ্গে আর দুইজন কি করছে? জেলখানায় প্রবেশ করছে। একেবারে শুধুই মূল মূল আলোচনাগুলো বলবো। قال أحدهما إني أراني أعصر خمرا। قال أحدهما, দুইজনের মধ্যে একজনে, দুইজনের মধ্যে একজন বলতেছে, قال أحدهما إني أراني أعصر خمرا। ইউসুফ, আমি একটা স্বপ্ন দেখছি, সেটা হলো এই মদ নিংড়াইছে, আঙ্গুর নিংড়াইয়া কি করছি, শরবত কইরা শরবত বের করছি। وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزة। আরেকজন বলতেছে, ইউসুফ, আমি দেখলাম ফাওকা রাসি খুবজা, রুটি আমার মাথার মধ্যে বহন করতেছে, তাকুলু তায়রু মিনহু, একটা পাখি সেখান থেকে কি করতেছে, খাইতেছে। নাব্বিনা বিতাওয়িলিহি, আপনি এই স্বপ্নের ব্যাখ্যা দান করেন। কি দান করেন? স্বপ্নের ব্যাখ্যা দান করেন। এরপরে ইউসুফ আলাইহিস সালামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য যখন তারা বলল, তখন ইউসুফ আলাইহিস সালাম বলেন, ক্বালা লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুমা বিতা'ওয়িলিহি। এই শোনো, তোমাদের কাছে যে খাদ্য আসে, জেলের মধ্যে যে তাদের খাদ্য দেই, বলতেছে শোনো, তোমাদের কাছে যে খাদ্য দেই সেই খাদ্য আসার আগে আগে তোমাদের স্বপ্নের ব্যাখ্যা আমি বলে দেব, স্বপ্নের ব্যাখ্যা আমি বলে দেব। এরপর ইউসুফ আলাইহিস সালাম বলেন, যালিকুমা মিম্মা আল্লামানি রাব্বি ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ইউসুফ আলাইহিস সালাম এখন স্বপ্নের ব্যাখ্যার পরিবর্তে ব্যাখ্যা দেওয়ার আগে তাদেরকে কিছু নসিহত করতেছে, ওয়াজ করতেছে। কি করতেছে? ওয়াজ করতেছে। কিসের ওয়াজ? শোনো, তোমরা যে মূর্তি পূজা করো, তোমাদের যে প্রভু মানো, যতগুলো প্রভু মানো, সেই এতগুলো প্রভু তোমাদের জন্য যথেষ্ট না? শক্তিশালী একজন প্রভুই, পরাক্রমশালী একজন প্রভু যথেষ্ট। এরকম ভাবে তাদেরকে বয়ান করতেছে, তাদেরকে বয়ান করে নসিহত করতেছে।
واتبعت ملة آبائه إبراهيم وإسحاق ويعقوب।
বলতেছে আমি ইত্তেবা করি, আমি অনুসরণ করি। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে যে আমি অনুসরণ করি আবাইহি, আমাদের পূর্ব পিতাগণ যারা অনুসরণ করেছিলেন, ইসহাক ইব্রাহিম, ইব্রাহিম ইসহাক যার উপাসনা করেছিলেন তিনি কে? আল্লাহ। ইব্রাহিম ইসহাক যে উপাসনা করেছিল, আমি যেই রবের উপাসনা করেছিল, আমি সেই রবের কি করি? উপাসনা করি।
মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাইইন।
মানুষ কেমনে কিভাবে আল্লাহ তাআলার সাথে কি করে অংশীদার করে, কিভাবে অংশীদার করে?
যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন।
আল্লাহ যা আমাদের জন্য কি করেছেন, আমাদের জন্য উত্তম করে দিয়েছেন এবং মানুষের জন্য দিয়েছেন। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, অথচ আমরাও জানি না, অধিকাংশ মানুষ তা কি করে না, জানে না। এরপরে এইভাবে কি করতেছে ইউসুফ আলাইহিস সালাম বয়ান দিতেছে, বয়ান দিতেছে। এরপরে ইউসুফ আলাইহিস সালাম বলেন, এই শোনো, তোমাদের মধ্যে থেকে একজন রাজার দরবারে যাবে, রাজার খাদেম হবে। তোমাদের দুইজনের আছে না, একজন যিনি মদ কি করছে, আঙ্গুর নিংড়ায় কি করছে, শরবত বানাইছে, সে রাজমহলে কি করবে, স্থান পাইব। তাকে এই মামলা প্রত্যাহার করে তাকে কি করবে, রাজমহলে কি করবে, হ্যাঁ, আশ্রয় দেবে, রাজমহলে তাকে থাকতে দেবে এবং রাজার দেখাশোনা করবে। আর আরেকজন যিনি রুটি কি করছে, মাথার মধ্যে বহন করছে, তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে এবং তার মাথার মধ্যে থেকে কি করবে, মচকগুলো কি করবে, পাখি টুকরা টুকরা খাবে। এখন তো একজন বেহুশ, একজন বেহুশ, আইরে আমি কি, না না আমি স্বপ্ন দেখি নাই, অস্বীকার করা শুরু করতেছি, না আমি এই স্বপ্ন দেখি নাই, এই স্বপ্ন দেখি নাই, এই স্বপ্ন দেখি নাই।
এখন ইউসুফ আলাইহিস সালাম বলেন, শোনো, যে স্বপ্নটা ব্যক্ত হয়ে গেছে আমার কাছে বলে ফেলছো, আমি ওটার ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, অতএব এটা কার্যকর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কি হয়ে যাবে? কার্যকর হয়ে যাবে। এখন আর চিল্লালে কি হবে না, কোনো লাভ হবে না। ইউসুফ আলাইহিস সালাম যে ব্যক্তি স্বপ্নে দেখেছিল যে আমি আঙ্গুর নিংড়াইয়া আমি শরবত বানাইছি, ইউসুফ আলাইহিস সালাম তাকে বললেন, শোনো, আমি জেলের মধ্যে আছি, তুমি রাজমহলের মধ্যে যাইয়া রাজার দরবারে আমার কথা বলবা, আমার খবর তার কাছে জানাবা, তার কাছে পেশ করবা, আমার অবস্থানটা তার কাছে তুলে ধরবা, তার কাছে গিয়া কইও, রাজার কাছে গিয়া কইও যে আমি জেলের মধ্যে নির্দোষ, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, নির্দোষী আমাকে কি করছে, জেলের মধ্যে ঢুকাইছে, আবদ্ধ করছে, আমার কোনো দোষ নাই, ওই মহিলার দোষ। তো রাজমহলে গিয়া এই যখন রাজমহলে সে স্থান পাইল, চাকরি পাইল, সে গিয়া ভুলে গেছে ইউসুফ আলাইহিস সালামের কথা, কি করছে, ভুলে গেছে। ইউসুফ আলাইহিস সালামের ভুলে গেছে যাওয়ার পরে আরো 3 বছর ইউসুফ আলাইহিস সালাম আরো জেলের মধ্যে রয়েছে। কয় বছর? 3 বছর। এরপরে একদিন সেই বাদশাহ স্বপ্নে দেখলো যে একটা গরু, মোটা সোটা একটা গরু, মোটা সোটা একটা গরু, এই হারে এই কথা বল, একদম আওয়াজ করবা না। স্বপ্নে দেখলো যে মোটা সোটা একটা গরু আর একটা গরু কি করছে, ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে, একটা আরেকটা কি করছে, মাইরা ফেলছে, একটা আরেকটা মাইরা ফেলছে। এখন এই স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য এই রাজমহলে যারা আরো অন্য অন্য ধর্মাবলম্বী আছে, তাদের কাছে খবর পৌঁছানো হয়েছে যে রাজা এমন স্বপ্ন দেখছে, এই স্বপ্নের ব্যাখ্যাকে দিতে পারবে। যত ব্যাখ্যাকারী আছে সকল ব্যাখ্যাকারীগণ গেছে, কিন্তু যে স্বপ্ন ব্যাখ্যা বলে কোন এটা আর কি, এটা একটা সামথিং, এটা মানে বুঝে নাই, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না। তো সবাই কি করছে, অস্বীকার করলো, অক্ষম হলো, সক্ষম হয় নাই। এখন ওই তার মনে পড়ছে, আরে জেলের মধ্যে যে আমার স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিল ইউসুফ, আমাকে যে ব্যাখ্যা দিয়েছিল যে আমি কি করছি, আমি রাজমহলে যাবো, আবার চাকরি পাবো, আবার সেখানে স্থান পাবো, আর তাকে ফাঁসির কাস্তে ঝুলানো হবে, তার স্বপ্ন তো ঠিক হয়েছে, অতএব আমি তাকে নিয়ে আসি। ইউসুফ আলাইহিস সালামের কাছে গেল, দেখো না, আমি তো জেল থেকে এমনি এমনি যাবো না, আমাকে যেই কারণে জেলের মধ্যে আবদ্ধ করা হয়েছে, আমাকে যে দোষের দোষী করে আমাকে জেলের মধ্যে প্রেরণ করছে, সেই দোষের দোষটাকে আমার কাছ থেকে কি করতে হবে, তুলতে হবে, এটাকে আমাকে নির্দোষ প্রমাণ করতে হবে। এখন সে আবার গিয়ে বাদশার কাছে বলল, বাদশাহ, এই রাজমহলে একজন যুবক ছিল, নাম তার এমক, সে এমন কারণে জেলের মধ্যে আবদ্ধ হয়েছে, সে স্বপ্নের ব্যাখ্যা ভালোভাবে দিতে জানে, কিন্তু আমি তাকে আনতে গিয়েছিলাম, সে বলছে আসবে না, এবং তাকে কলঙ্ক মুক্ত করতে হবে, এবং আপনাকে বলছে যে আপনি যেন এই রাজমহলের এই ঘটনাকে তদন্ত করে নির্দোষকে প্রমাণ করতে পারেন, কে নির্দোষী। এখন এই রাজা মহিলা, সকল মহিলাদেরকে কি করলেন, ডাকলেন, বিবি জুলাইহাকে ডাকলেন, ডাইকা বলতেছে, শোনো, এই তোমরা বলো, যাকে তোমরা কি করছো মিথ্যা মামলায় ঢুকাইছো জেলের মধ্যে, আসলে কি সে দোষী কিনা, আসলে কি দোষী কিনা। অনেক মানুষ দেখবেন মিথ্যা কথা কয়া যখন আর এটা আর বাঁচাই তারা না, তখন কি করে, না যা কইছি আছে না, বলে না আসলে আমি কইছি কইছি। তো এখন জুলাইহা বলে, হ্যাঁ সে এমন একজন যুবক, তাকে আমি নিজের সন্তানের মতো কি করছি, আমার হাতে বড় করছি, লালন পালন করছি, আমার চোখের সামনে এমন সুঠাম দেহের অধিকারী হয়েছে, তার প্রতি আমি আকৃষ্ট হয়ে গেছি, তাকে আমি ভালোবেসে ফেলছি, তার প্রতি আমার মহব্বত চলে আসছিল, আমি চাচ্ছিলাম তার সাথে খারাপ কুকর্ম করার জন্য। তো তার কোনো দোষ নাই, তার কোনো দোষ নাই, দোষ কার? আমারই, দোষ কার? আমারই। ইউসুফ আলাইহিস সালাম এবার বললেন, ঠিক আছে যাও, ইউসুফকে জেল থেকে নিয়ে আসো এবং এই রাজ্যের মধ্যে ঘোষণা করে দাও যে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ কি নির্দোষ। সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, প্রকৃত দোষী যে, যে প্রকৃত নির্দোষ, সত্য কখনো কি থাকে না, চাপা থাকে না, প্রমাণ হয়ে যায় দুদিন আগ আর পর। এরপরে ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে নিয়ে আসলেন। ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ও ইউসুফ শোনো, আমি যে স্বপ্ন দেখেছি, দুইটা একটা স্বপ্ন দেখেছি, এমন একটা স্বপ্ন দেখেছি, একটা মোটা তাজা গরু আরেকটা চিকন গরু, দুইটা লড়াই করছে, চিকন গরুটা মোটা গরুকে মেরে ফেলছে। কামটা বিপরীত দিছে না? হ্যাংলা পাতলা গরুটা কি করছে, মোটা কি করছে, ঘুষে শিংটা ফাড়ায় কি করছে, মাইরে ফেলছে। এই স্বপ্নের ব্যাখ্যা দাও। ইউসুফ আলাইহিস সালাম বলেন, শোনেন ও রাজা মশাই, আপনি যে স্বপ্ন দেখলেন আপনার স্বপ্নের ব্যাখ্যা হলো দুইটা। এই স্বপ্নের ব্যাখ্যা হলো মোটা তাজা গরু যেটা, এটা হলো আপনার সামনের, এবং আরেকটা হলো প্রথম সামনের 7 বছর, আর পরেরটা হলো শেষের 7 বছর। অতএব আপনার এই জমিনের মধ্যে 7 বছর ভালো ফসল ফলবে, বছর 7 বছর ভালো ফসল ফলবে, পরে 7 বছর দুর্ভিক্ষ আসবে। কি আসবে? দুর্ভিক্ষ। কি স্বপ্নের ব্যাখ্যা দিলেন, চমৎকার স্বপ্নের ব্যাখ্যা। অতএব এখন আপনি আপনার কাজ হলো কি জানেন? আপনার কাজ হলো আপনি ফসলাদি কইরা সেগুলোকে মজুত রাখার চেষ্টা করেন। কি রাখার চেষ্টা করেন? মজুত রাখার চেষ্টা করেন, যেন দুর্ভিক্ষের সময় সেগুলো কি করে ব্যবহার করা যায়। সুবহানাল্লাহ। কি আলোচনা করলাম, সময় শেষ। দুর্ভিক্ষের সময় যেন সেগুলো কি করা যায়, ব্যবহার করা যায়। ইউসুফ আলাইহিস সালামের এই স্বপ্নের ব্যাখ্যা শুনে একেবারে আশ্চর্য হয়ে গেল, ইউসুফের প্রতি আকৃষ্ট হয়ে গেল যে আসলে ইউসুফ বড় চমৎকার কি করছে, স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে। এরপরে ইউসুফ আলাইহিস সালাম এক সময় ইউসুফ আলাইহিস সালামকে এই রাজ্যের কি করে দিল, মন্ত্রী বানাই দিচ্ছে। সুবহানাল্লাহ। ইতিহাস আমরা একটু পিছনে চলে যাই, পিছনে যে রাজ্যের মধ্যে, যে মহলের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে গোলাম হিসাবে ক্রয় করে আনছে, কি করে আনছে? গোলাম হিসাবে ক্রয় করে আনছে, সেই রাজ্যের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম এখন কি হয়েছে? মন্ত্রী। শেষ ঘটনা বড় চমৎকার।